সম্মানিত দর্শক ও শ্রোতা, যারা দেশে এবং প্রবাসে আমাদের ভিডিওটি দেখছেন, আজকে আমরা জানব স্বপ্নে ট্যাংরা মাছ দেখলে কি হয়। যারা দেখছেন আমাদের চ্যানেল, আশা করি আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে শুরু করছি স্বপ্নে ট্যাংরা মাছ দেখলে কি হয়। প্রিয় দর্শক, স্বপ্নে ট্যাংরা মাছ দেখলে সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হওয়ার আলামত, এবং আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানে যারা আপনার সাথে কাজ করে তাদের সাথে অল্প কিছু বিষয় নিয়ে ঝগড়া লাগার আলামত। তাই ট্যাংরা মাছ স্বপ্নে দেখা অতটা ভালো নয়। এবং ট্যাংরা মাছ যদি গর্ভবতী মায়েরা স্বপ্নে দেখেন তাদের জন্য কোনো ক্ষতিকর বিষয় আছে কি না? ভাই, গর্ভবতী মায়েরা যদি ট্যাংরা মাছ স্বপ্নে দেখে তাদের জন্য কোনো ক্ষতিকর বিষয় স্বপ্নে তাবির নেই। প্রিয় দর্শক, তাহলে আমরা আজকে জানতে পারলাম স্বপ্নে যদি ট্যাংরা মাছ আপনি দেখেন তাহলে এর দ্বারা স্বপ্নের তাবির হলো ছোট ছোট বিষয় নিয়ে সংসারের মধ্যে অথবা আপনি যেখানে কাজ করেন আপনার সাথে সঙ্গী যারা আছেন তাদের সাথে অল্পতেই রেগে যাওয়ার আলামত। তাই ট্যাংরা মাছ যেমন আপনি ধরতে গেলে সহজেই আপনাকে কাটা দিতে চায়, ছটফট করে, ঠিক তেমনই মানুষের মেজাজ এরকম, অল্প কোনো বিষয় নিয়ে তারা ঝগড়ায় লিপ্ত হয়ে যায়, স্বপ্নে এদিকেই ইঙ্গিত করছে। তাই ট্যাংরা মাছ স্বপ্নে দেখলে আমাদের ভয় পাওয়া এবং এর থেকে খারাপ বেশি কিছু হবে এমনটা আশা করা যায় না। প্রিয় দর্শক, ট্যাংরা মাছ স্বপ্নে দেখলে একটু যেহেতু অল্পতেই মানুষ রাগান্বিত হয়ে যায় এবং ঝগড়ায় লিপ্ত হওয়ার আলামত বোঝায়, তাই আমরা এ ধরনের স্বপ্নে দেখলে অবশ্যই ঘুম থেকে উঠে আমরা বাম দিকে থুতু ফেলবো এবং বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবং আপনি যদি কোনো ভুল করে থাকেন তাহলে আপনি সেগুলো শুধরে নেবেন এবং ছোট ছোট বিষয়গুলো যেগুলো আপনি রাগারাগি না করলেই চলে সেগুলো আপনি রাগারাগি করবেন না, আপনি শান্ত থাকবেন। আর আপনি যদি রাগান্বিত হন অবশ্যই আপনি এই দোয়াটি বেশি বেশি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবং আপনি এই স্বপ্নটি কখন দেখেছেন? শেষ রাত্রের স্বপ্ন বেশিরভাগ সত্য হয়ে থাকে। আর আপনি যদি শেষ রাতে দেখে থাকেন এবং ডান কাত হয়ে শুয়ে থাকেন, এভাবে যদি স্বপ্নে দেখেন তাহলে বুঝতে হবে স্বপ্নটা আপনার জীবনে হয়তো ফলতে পারে। এর জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে অল্পতেই রাগান্বিত হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, আর ধৈর্যের মধ্যেই সফলতা। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা টেংরা মাছ স্বপ্নে দেখলে তার তাবির কি হবে, এর দ্বারা কি ক্ষতি হতে পারে, কি আমাদের অসুবিধা হতে পারে, এই বিষয়ে আমরা জানলাম। প্রিয় দর্শক, আগামী স্বপ্নের তাবির দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।